তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা পোকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো হৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চওড়া ভ্রৌগুলো ছিল জোড়া ভ্রু ধুনুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাব সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ছিল সুরূপ চিকন গোপ গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠুটগুলো যখন কখনো বা মুচকে হাসতো গোটা পৃথিবীর মানুষ অবাক বিশ্বয়ে দেখতো গোটা পৃথিবীতে যেন বিজলি চমকে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হারতেন তার গায়ের জান্নাত